লজ্জাবতী ফুল দেখছো? দেখো কি সুন্দর বর্ষার পানি, ঘাস ফুল, ঘাস। দেখো ভ্রমর মধু খাচ্ছে।
ওই যে দুদুল আরেকটা বুড়ো হয়ে গেছে ওদিন, দেখো না, দুইটা একই জায়গায় বুড়ো হয়ে গেছে।
থাক।
হ্যাঁ।
থাক ফুল।
থাকবে না।
আল্লাহ, কি সুন্দর ফুল ফুটে আছে, ভ্রমর মধু খাচ্ছে সবগুলোতে।
আচ্ছা, আগে ভিতরে আসো না।
এই হলো বাগান বাড়ি। আমার নারিকেল গাছগুলো বড় হচ্ছে না কেন? ফুল ফুটে ঝরে যায় দুনিয়ার রীতি, মানুষ মরে গেলে রেখে যায় স্মৃতি। এই যে দেখুন কি সুন্দর ভ্রমর মধু খাচ্ছে। এই আঙ্কেল। ঘাসের একটা ফুল ফুটে আছে, লজ্জাবতী ফুল সব, লজ্জাবতী, লজ্জাবতী ফুল সব, লজ্জাবতী ফুলের গাছ এবং লজ্জাবতী ফুল ফুটে আছে, প্রচুর লজ্জাবতী ফুল ফুটে আছে আর ঘাস ফুল ফুটে আছে। আল্লাহ, এখনো মধু খাচ্ছে, এখনো মধু খাচ্ছে ফুল থেকে। ও, প্রচুর ফুল ফুটে আছে, প্রচুর ফুল ফুটে আছে, এত ফুল ফুটে। ও, এদিকেও তো ফুল ফুটে আছে। দেখুন কত ফুল, ফুল। আমার লা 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 লা। এই যে বেগুন গাছের ফুল।
ফুল ফুল অনেক ধরনের ফুল। এই যে সব লজ্জাপতি গাছের ফুল, পুরো বাড়িতে লজ্জাপতি গাছের ফুল সব। জঙ্গল জঙ্গল জঙ্গল। বৃষ্টির মধ্যে এত ভিটামিন, বৃষ্টির পানিতে গাছের জন্য আর কিচ্ছু লাগে না।
তোমার পেঁপে লাগবে?
হ্যাঁ, বৃষ্টির পানিতে এত ভিটামিন, এত ভিটামিন, এত মিনারেল। দেখো না, সো
পানি আনছো খাওয়ার?
এনেছি গো, এনেছি। দেখো দুন্দুল গাছের ফুল, ফুল ফুটে ঝরে যাচ্ছে, শুধু বোটাই বোটাই ফুল আসছে, ঝরে যাচ্ছে। দুন্দুল ধরছে না কোনোটাতে।
কালার তো।
নয়ন তারা।
হুম, এটা শোনো, কুমড়া গাছ দোনোটা লাগাই দাও, যেখানে পানি একটু মরে গেছে তুমি।
না রে বাবা, এখন কোনো গাছই লাগাতে পারবো না, কারণ শিম গাছ লাগালাম গত সপ্তাহে, এখন মোটামুটি লতা দিচ্ছে, লতা দিচ্ছে। এর আগে বিচি লাগিয়েছিলাম, পচে গিয়েছে। এগুলো বাসা থেকে গাছ করে, বাসা থেকে গাছ করে এনে লাগালাম, মোটামুটি আলহামদুলিল্লাহ আছে কয়েকটা গাছ। আবার কয়েকটা গাছ নেতিয়ে গেছে। বর্ষার লাগালে হয়তো শিম থাকতে পারে, শিম গাছ বড় হতে পারে, তাই শিম গাছটা এখন লাগানো সিজন, শিম গাছটাই লাগালাম। কয়েকটা কুমড়া গাছও লাগিয়েছিলাম, কিন্তু একটা কুমড়া গাছও নেই, সব মরে গেছে। জঙ্গল আর জঙ্গল, এত ভয় লাগে রে বাবা। চড়ুই পাখির ডাক, চড়ুই পাখির ডাক শুনুন, ভয়ে ভয়ে আছি রে বাবা। বাগান করা যে কত মজা বুঝতেছি এখন। এই জঙ্গল ফঙ্গলের মধ্যে কৃষকরা কিভাবে বাগান করে, বৃষ্টি বাদলে গায়ের ঘাম ফেলে, এখন কি যে কষ্ট বাগান করা। এত পেঁপে পাড়ার দরকার কি?
পচে যাচ্ছে,
দেখো কত পেঁপে পেরে ফেলছো,
পচে যাচ্ছে সব।
পচে যাচ্ছে, গুতা লাগতেছে, লাঠি দিয়ে গুতাই এসে পচে যাচ্ছে। পেঁপে এমনি গাছে পচবে কেন?
দেখো যেখানে লাগিয়ে দিয়েছে বডিতে।
ওই যে, হ্যাঁ, পেঁপেগুলো বড় হচ্ছে না এবারে পেঁপেগুলো।
পেঁপেগুলো একটার সাথে একটা লেগে কেমন যেন সাইজ হয়ে গেছে। আর পারিও না তো,
এটা কই?
কি ধরনের সাইজ হয়ে গেছে দেখুন।
এটাই।
পেঁপে গাছ আরও বড় করছি কয়টা, কিন্তু লাগালে তো এখন বৃষ্টিতে সব নষ্ট হয়ে যাবে, এই ভয়ে লাগাচ্ছি না। একটা কুমড়া গাছ উঠালাম,
ধরো বড় বড়
এত বড়।
একজন একজন উঠলে সব শেষ করে দেবে।
গতবার না এই পেঁপে গাছ অনেক বড় বড় সাইজের ছিল, এক একটা 2-3 কেজি ছিল। এবার দেখুন ছোট ছোট হয়ে গেছে একদম।
আজকে বন্ধের দিনে বাগানে গেলাম এবং বাগানে কি কি করলাম আপনাদের জন্য ভিডিও করে শেয়ার করলাম।
এটা সেকেন্ড টার্ম ধরা, থার্ড টার্ম এটা।
ভিডিওটা দেখবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসলে ভালোই লাগে আপনাদের সাথে যে কোনো কিছু শেয়ার করতে, সব কিছুই শেয়ার করি। আমার ভিডিওটা সবাই দেখবেন, ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবাইকে।
কোন কাননের ফুল, কোন গগনের তারা, আমি তোমায় দেখেছি। কোন কাননের ফুল, কোন গগনের তারা। অসাধারণ, অসাধারণ, প্রচুর ফুল ফুটে এই অলকানন্দা গাছে। আজকে একটা শর্ট ভিডিও করছি এই অলকানন্দা গাছটা নিয়ে এবং ফুল ফোটার বৈচিত্র্যতা নিয়ে। অসাধারণ লাগছে। আল্লাহর অশেষ রহমত, এই সামান্য পানি থেকেই গাছ সতেজ থাকে এবং ফুল ফুটে ভরে যায়। এবং কলি, হাজার হাজার কলিও আছে দেখুন, অসাধারণ। Thank you. সবাই দেখবেন আমার ভিডিওটা এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম সবাইকে। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।